আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম, অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি, অনেকে দেখে বুঝতে পারতেছেন। আর মুন্সিগঞ্জে বিক্রমপুরে ঐতিহ্যবাহী টিনের ঘর, আর এটা হচ্ছে আরেকটা টিনের ঘরের সাথে। হ্যাঁ, আমার ছোট ভাইয়ের বিল্ডিংটা তুলছে, আর বড় ভাইয়ের বিল্ডিংটা ওই যে ওই সাইডে। আর এটা হচ্ছে আপনার রাস্তা। এখানে আমার বিল্ডিংটা কতটুকু কাজ হয়েছে সেটা আর কি তোমাদেরকে একটু দেখাবো, চলো। গরিব মানুষ তো আস্তে আস্তে করতেছি এই আর কি। আচ্ছা যাই হোক, দোয়া করো সবাই। এই যে রাস্তাটা, এটা হচ্ছে আমার পাশে চাচার বাড়ি, মানে টিনের ঘরটা যেটা দেখতে পাচ্ছেন। আর এটা দূরের থেকে দেখাই তাহলে বুঝতে পারবা। বাইরের প্লাস্টারটা আগে করতেছি, কেননা বৃষ্টি বাদল হলে শ্যাওলা পড়ে যাবে, সেই জন্য আর কি। হুম, কতটুক বোঝা যাচ্ছে জানি না, দেখো তোমরা। হ্যাঁ, শেষ করতে চাচ্ছি ইনশাল্লাহ, দোয়া করো সবাই, কাজটা বাকি কাজটা যেন ভিতরে শেষ করতে পারতেছি। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালাটা।